আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানিয়ে দেখাবো একই সাথে তিন রকমের নিমকি। আর এই নিমকিটা আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। মাত্র ১ কাপ আটা দিয়ে আমি এতগুলো নিমকি তৈরি করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিমকিগুলো তৈরি করার জন্য আমি একটা বোলে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা। আপনারা এর পরিবর্তে ময়দাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো জিরা, ২ চা চামচ সয়াবিন তেল। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাতে হবে। মেশানোর এক পর্যায়ে এভাবে মুট করলে দলা পেকে যাবে, তখন বুঝতে হবে যে এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি, আর পানিটা আপনারা বুঝে দিবেন। আর এই ডোটা তৈরি হবে একটু শক্ত। এখন আমি এটা ভালোভাবে মুথে নিচ্ছি। এখন আমি এটা ৩ টুকরো করে নিচ্ছি, যেহেতু আমি আজকে ৩ রকমের নিমকি তৈরি করব। এখন একটা ডো নিয়ে আমি একটা পাতলা করে রুটি তৈরি করে নেব। রুটিটা একদম পাতলা করে কেটে নিতে হবে। আর আমি এখন তৈরি করব কুচো নিমকি, যার কারণে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় করে নিতে পারেন। এই নিমকিগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আর একটা নিমকি আমি তৈরি করে নেব। আবারও আমি একটা ডো নিয়ে নিয়েছি আর একটা রুটি বেলে নিচ্ছি পাতলা করে। রুটিটা বেলা হয়ে গেলে আমি এর উপর দিয়ে কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখন ছোট ছোট করে কয়টা লেচি কেটে নেব। আর এগুলো বেলাবেলির কোনো প্রয়োজন নেই, জাস্ট হাত দিয়ে একটু চাপ দিলে হয়ে যাবে। এই নিমকিগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আর একটা নিমকি তৈরি করে নেব। এখন আমি ছোট ছোট করে কিছুটা লেচি করে একটা ছোট রুটি করে নিচ্ছি। এখন এর উপরে কিছুটা আটা আর কিছুটা তেল দিয়ে মাখিয়ে ভাজ করে নিচ্ছি।
নিমকিগুলো যখন এভাবে তেলের উপরে ভেসে উঠবে তখন চুলার জাল কমিয়ে দিতে হবে, এতে করে নিমকিগুলো বেশি ক্রিস্পি হবে। এই নিমকিগুলো বানানো খুবই সহজ এবং কম সময়ে তৈরি করা যায়, আর সবথেকে বড় কথা এগুলো অনেক সময় ধরে সংরক্ষণ করা যায়। ভাজার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। নিমকিগুলো যদি পুড়ে যায় সেক্ষেত্রে খেতে গেলে তিতে লাগতে পারে। এখন ভেজে নিচ্ছি বড় নিমকিগুলা। এই নিমকিগুলা ভাজার পর আপনারা যদি চিনির শিরায় ডুবিয়ে নিন সেক্ষেত্রে খেতে কিন্তু দারুণ লাগবে। একইভাবে আমি তিন রকমের নিমকি ভেজে নিয়েছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।